আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমি এখন রাত এগারোটা সাতাশ মিনিট, ঘর থেকে বের হওয়ার পর পরে দেখি যে ছাদের দিকে তাকাই দেখি ছাদের চারপাশ বৃত্তের মতো গোল আকারে আপনার রংধনুর মতো চাঁদের চারপাশে, মানে আমি আমার লাইফে ফার্স্ট টাইম এরকম দেখলাম। পরপরের সাথে সাথে মোবাইল দিয়ে ভিডিওটা শুরু করি যে আমি আমার লাইফে ফার্স্ট টাইম এরকম দেখি যে এত ভাল লাগতেছে যে যদিও ক্যামেরার মধ্যে এরকম বোঝা যাচ্ছে না যে এতটা সুন্দর, মানে স্বয়ং চোখে দেখলে আরও যে ভাল লাগতেছে, মানে আরও যে কতটা মনোমুগ্ধকর মনে হয় স্বয়ং চোখে না দেখলে বোঝা যায় না। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখেন ছাদের চারপাশে কি সুন্দর গোল আকারে গোল আকারে বৃত্তের মতো, এবং ক্যামেরাতে অতটা স্পষ্ট বোঝাও যায় না, মানে খালি চোখে যতটা সুন্দর দেখা যায় ক্যামেরাতে ওই রকমভাবে বোঝা যাচ্ছে না। আসলে আল্লাহ কত মহান, দেখছেন কত রূপ ধারণ হয়, যেটা মানে নিজ চোখে না দেখা ছাড়া কোনোদিনও উপলব্ধি করা সম্ভব না।